দেখতে পাচ্ছেন, কষ্ট করে হলেও একটু শেয়ার করে দিবেন, কারণ আপনাদের জন্য কিন্তু আমি ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা থানা থেকে এসেছি এই ভিডিও করার জন্য। তো দেখেন যে যারা মোটরসাইকেল প্রেমী আছেন তাদের এই হাটের লোকেশনটা দিয়ে দিলাম। চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গায় বাস টার্মিনালে কিন্তু এই মোটরসাইকেলের হাটটি বসে প্রতি শুক্রবার সকাল দশটা থেকে এই হাটটি শুরু হয় এবং সন্ধ্যা পর্যন্ত কিন্তু থাকে। হাটের লোকেশন আমি ভালো করে দেখাই, এইখানে ওইটা হচ্ছে বাস টার্মিনাল, এইটা হচ্ছে বাস টার্মিনাল, ঠিক আছে। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে মোটরসাইকেল ওঠে, যে কোনো মডেলের মোটরসাইকেল কিন্তু পাওয়া যায়। এবং আপনাদের কারণে কিন্তু আমার এই হাটে আসা, এটা আপনাদের জন্য ভিডিওটা তৈরি করলাম এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। দেখেন কত বড় এরিয়া নিয়ে মোটরসাইকেল হাট বসে, এই দেখেন, দেখেন অবস্থা। মোটরসাইকেল শত শত মোটরসাইকেল, হাজারের উপর হবে মোটরসাইকেল। দেখুন একটু কষ্ট করে। আর এই হাটে কিন্তু যারা মোটরসাইকেল ক্রয় করবেন তাদের এই জমা দিতে হয় মাত্র সাতশো টাকা, এবং যারা বিক্রি করবেন যদি ব্যাপারী হন পাঁচশো টাকা, এবং সাধারণ বিক্রেতার জন্য সাতশো টাকা। এভাবে কিন্তু এই হাটের পরিচালনা করে থাকেন। এবং যারা এই হাট পরিচালনা করেন তাদের সাথে আমি কথা বলে দেখেছি, তাদের সব ধরনের নিয়মকানুন আমি জেনেছি। এবং এখানে কিন্তু বিভিন্ন মানে আপনি মোটামুটি ফ্রেশ কন্ডিশনের গাড়ি পাবেন, তবে বেশিরভাগই গাড়ি কিন্তু এখানে আহ চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়ার নাম্বার করা থাকে। ঢাকার নাম্বার করা গাড়ি কিন্তু খুবই কম এবং অন্যান্য জেলার গাড়ির নাম্বার কিন্তু খুবই কম। তবে যারা সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেল ক্রয় করবেন তারা কিন্তু অবশ্যই যদি সময় থাকে এই হাটের থেকে একটু ঘুরে যাবেন, ঘুরে গেলে হয়তো আপনি অনেক কিছু শিখতে পারবেন। তো আমি আজ আসলাম, গতকালকে আমি ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা থানা থেকে আমি চলে আসছি নাইটে ট্রেনে করে, এবং আজকে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি ছিল, এখন বৃষ্টিটা কম হওয়াতে কিন্তু আমি আপনাদের জন্য একটা লাইভ শেয়ার করলাম ইউটিউবে। আশা করি আপনারা লাইভটা শেয়ার করে দিবেন, সবার মাঝে ছড়িয়ে দিবেন। এবং কারো যদি কোনো ধরনের তথ্য লাগে আমি ইনশাল্লাহ কমেন্ট সেকশনে আপনাদেরকে রিপ্লাই দিয়ে দিব। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ। আর একটু দেখাই, দেখেন কত সাথে হ্যাঁ ভিডিও করতেছি, দেখছেন? দেখেন শুধু আপনাদের জন্য। এই দেখেন, হ্যাঁ রে কেডা এটা এসে টেডির শখের বাড়ি। এই টেডি,
শৌখিন ভাই, ছোট গাড়ি, বড় গাড়ি, কম দামের গাড়ি, মেলা দামের
এই টেডি, এই টেডি, এখানে হাই দেন।
এসে গাড়িগুলো দেখে যাবেন।
এই টেডি, উপরে উপরে,
এবার আগে আজকে সবাই
এই টেডি উপরে উপরে উপরে। ভালো আছেন? ও মা, ওই মারামারি শুরু হয়েছে। ও মা, মা বিসি বিসি গেলে লাইতেছে, অবস্থা খারাপ।
অফিস কক্ষ ভাই খালি আছে, যারা দেখাবেন অফিস কক্ষে চলে আসেন।
টেডির মাথা ঘুরতাছে।